বর্তমানে বিশ্বের তেইশ দশমিক ছয় শতাংশ লোক লিখতে পড়তে জানেন না। শিক্ষাবঞ্চিত এসব মানুষের অধিকাংশই সহায় সম্বলহীন। কিন্তু কোপেনহেগেন কনসেনসাস সেন্টার এর গবেষণা প্রতিবেদন বলছে, দু হাজার পঞ্চাশ সাল নাগাদ বিশ্বের অধিকাংশ মানুষই হবে লেখাপড়া জানা। নিরক্ষর মানুষের সংখ্যা নেমে আসবে মাত্র বারো শতাংশে। এসব শিক্ষিত মানুষ ভূমিকা রাখবেন স্ব স্ব দেশের অর্থনৈতিক উন্নয়নে। এ ভবিষ্যৎবাণী সত্যি হলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বদলে যাবে পৃথিবীর চেহারা।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।